দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণভাবে দমদম লোকসভা কেন্দ্রে নির্বাচন হচ্ছে বলে সন্তোষ প্রকাশ করলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এদিন সকাল থেকেই বিভিন্ন বুথে বুথে ঘুরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন তিনি ব্যুরো রিপোর্ট নিউজি ওয়ে নাই না এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ভাবে কোনো কোনো জায়গাতে এজেন্টদের করা হয়েছে পারবে না কাল রাত থেকেই হয়েছে কাল রাত্রে আমি একটা জায়গা থেকে গেছিলাম বটে আহ পানিহাটি বিধানসভা সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছে ঢুকেছে বেরোলেই দেখে নেব একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন আটকে দিয়েছে আমি যাব সেখানে দমদমেও একই রকম ভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গণ্ডল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই

একশো তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হচ্ছে তাহলে সেখানে এটা কে করলো করে ঠোরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না

আচ্ছা আপনি একটা সিনিয়র লিডার সেই জন্য ভাঙড়ের যে গণ্ডগুলো হচ্ছে সেটা নিয়ে কি বলবো আমি এখানে বলতে পারছি না ওটা ওখানে যাওয়ার দিচ্ছা বলতে পারবে ঠিক আছে ঠিক আছে